হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আজকে আমার সংসারের কোনো কাজ বা রান্নাবান্না কোনো কিছু শেয়ার করব না। তো আজকে আমি আমার যা, আমার জায়ের মেয়ে, আমার ননদ, ননদের মেয়ে সবার সাথে একটু আমার শ্বশুরবাড়ি এলাকার বিলে একটু ঘুরতে গিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রাম আমার কাছে তো অনেক সুন্দর লাগে। গ্রামের চারিদিকে যেহেতু সবুজ, সবুজে সবুজে ঘেরা, তো গ্রাম দেখতে তো সবারই ভালো লাগবে। তো এই তো এগুলো ছোট ছোট কাঁচা মরিচ, আর এই কাঁচা মরিচগুলো অনেক ঝাল হয়, অল্প মরিচ দিয়েই একটা ভাজি করা যায়। অনেক ঝাল হয় এই মরিচগুলো, আর এই মরিচগুলো গৃহস্থ মরিচ বলা হয়। আর এই তো এগুলো সিমের ডাল, থোকায় থোকায় সিম ধরে আছে, আবার ফুলও আছে, আস্তে আস্তে ফল আসছে। তো ভালোই লাগছে দেখতে। আর এই যে ওই দিকটা আমার শ্বশুরবাড়ি এলাকার, যে আমার শ্বশুরবাড়ির জায়গা নিয়ে গুচ্ছগ্রাম করা হয়েছে। আর আজকে আমার ননদ, আমার যা, আমি, আমরা সবাই শাক ওঠাতে গিয়েছিলাম। আর এই তো এটা হলো কপি, ফুলকপি। তো আমি যেহেতু নতুন, আমার একটু ভিডিও করতেও সবার সামনে একটু লজ্জা লজ্জা লাগে। তো যে যতটুকু পেরেছি ভিডিও করেছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দয়া করে কেউ ফুল ভিডিও না দেখে স্কিপ করে যাবেন না, ফুল ভিডিওটা সবাই দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই তো এগুলো হলো রসুনের জমি, আর রসুনের, আর এটা হলো পেঁয়াজের জমি। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে পেঁয়াজ কলি বা ফুলকি, যে যেমন নামে জানে। পেঁয়াজের ফুলকি দিয়ে শুটকি মাছ, চেলা শুটকি যেগুলো আছে, আলু দিয়ে ভাজি করলে ঝাল ঝাল করে অনেক মজা লাগে। যারা শুটকি প্রেমী তারা অবশ্যই খেয়েছে আমার মনে হয়। আর এটা হলো মটরশুঁটির জমি। ছোটোবেলা থেকে আমার এই মটরশুঁটির এই বেগুনি কালার, এই এই ফুলগুলো দেখতে অনেক ভালো লাগতো। তখন আমি বুঝতে পারতাম না যে মটরশুঁটি তো দুটোই, কিন্তু ফুলের কালার কেন চেঞ্জ। আমি এখন এটা বুঝি না কালার চেঞ্জ কেন, আমি জানি না, কাউকে জিজ্ঞাসা করিনি কখনো। সাদা ফুল আবার বেগুনি কালার ফুল, যেটা আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। আর এই তো আমার জায়ের মেয়েরা, অনেকে বলে বতুয়া শাক বা বোত্তা শাক, তো তারা শাক উঠাচ্ছে। ওটা হলো ভুট্টার জমি। আর এখন যেহেতু শীতের সময়, এই সময়টাই শাকটা পাওয়া যায়। আর আমি শাক খেতে পছন্দ করতাম আগে, কিন্তু আমার সাইফান বাবা যখন আমার পেটে আসে তখন আমি শাক বা মাংস, ডিম এগুলো খেতে পারতাম না, মাছ খেতে পারলাম। তো এরপর থেকে আমার আর শাকটা তেমন একটা ভালো লাগে না, মানে খেতে পারি কিন্তু তেমন একটা পছন্দের খাবার না। তো এই যে এগুলো সেই বতুয়া শাক, শাকগুলো অনেক ছোট ছোট ছিল।
আর এই তো পাকা বুড়ি, আমার ননদের ছোট্ট মেয়ে, মাশাল্লাহ বলবেন সবাই, পাকা বুড়িটা সুন্দর মাশাল্লাহ, ভালোভাবে শাক ওঠায়। বয়সে ছোট হতে পারে, বাট সে কাজ খুব ভালো জানে। দেখেন কি সুন্দর করে সে শাকগুলো উঠাচ্ছে। তো আমার মামুনিটার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন থোকায় থোকায় সিম, আর এগুলো দেখতে অনেক ভালো লাগে। আর যে কোনো গাছ বলেন বা যে কোনো জিনিস রোপণ, যে কোনো গাছ রোপণ করা বা যে কোনো জিনিস নিজের হাতে তৈরি করলে সেটা যদি সাকসেসফুল হওয়া যায় তো অবশ্যই সেটা ভালো লাগে। আর আর এই তো গ্রাম, গ্রামের রাস্তাতে বাস যাচ্ছে, যত সম্ভব এটা বিয়ের বাস, যেহেতু এদিক দিয়ে বাস বা ট্রাক চলে না, তো এটা যত সম্ভব বিয়ের বাস গেল, দেখতে ভালো লাগলো। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।